পুরো লক্ষ লক্ষ মানুষ আমি তো দেখতে পাচ্ছি কত লক্ষ লোক হয়েছে একটা জায়গায় কোনো সমস্যা নাই এখানে কয়েকশো ছেলে পেলে এই ধাক্কা ধাক্কি আইন শৃঙ্খলা বাহিনী তোমাদের সাথে লাঠি চার্জ করবে ধাক্কি করবে তোমরা আমার আমার সাথে এটা হবে এরকম দেখছেন যাবো কই এদেরকে নিয়ে যাবো কই না নিজে শুনতে পারতেছ না অন্যকে শুনতে দিচ্ছ না আমাকে বলতে দিচ্ছ কি করতেছ তোমরা এগুলো কি করতেছো তোমরা তো ব্যথা পাবা ব্যথা পাবা তো বসো না বসো না সবাই বসতে পারলে তোমাদের কি বসো বসো এটা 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 আমি এখন পরিকল্পিত কিছু হতে পারে এই ধারণাও করতে হবে আমাদের লক্ষ লক্ষ মানুষ বসে আছে তোমরা একটু শান্ত হবে না হ্যাঁ বসো আর দুইটা মিনিট একটু কোঅপারেট করো দুই মিনিট দুই মিনিট একটু কোঅপারেট করো জি জি পুলিশ ভাইরা হ্যাঁ আসছে আসছে জি বসা বসা যাবে হ্যাঁ ঠিক আছে দুই মিনিট দুই মিনিট এই বিভাগে আমার আর আসা হবে না আমি একবারই তো আসলাম তো যা বলার তো আমি এখনই বলতে হবে এমন না যে আমি আবার সুনামগঞ্জে আসব হবিগঞ্জে আসব খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা কথা আমি রাখবো তোমাদের সামনে বসো শেষ করে দিব এই তো আর দশ মিনিট সময় আছে আমার হাতে বসো মার্শাল্লাহ এই ঠিক আছে বসো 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 প্রিয় ভাইরা

ঠিক আছে হ্যাঁ ঠিক আছে না শান্ত হয়ে যাবে শান্ত হয়ে যাবে মাশাল্লাহ হ্যাঁ অথবা যে যেভাবে আছো তারিও তো আমরা ওয়াজ শুনি তাই না দেখা লাগবে তো জরুরি আরে মোবাইলের মধ্যে তো নাম লিখে সার্চ দিলেই সবার দেখা যায় ঠিক কি না মোবাইলে দেখছো না আমরা দেখছো না তো হয়েছে তো খালাস বসার জায়গা পেলে বসো না পেলে দাঁড়াও দাঁড়িয়ে শোনো হ্যাঁ থাকো এইভাবে থাকো খালাস কয়েক মিনিট একটু থাকো থাকো মার্শাল হ্যাঁ পরিবেশ অনেক সুন্দর হয়েছে এখন ঠিক আছে আইন শৃঙ্খলা বাহিনীর ভাইরা এই যে পুলিশ ভাইরা আর কিছু বলার দরকার নেই আমার দিকে সবাই আমার দিকে পুলিশ ভাইরা এনফ এনফ এনআ হ্যাঁ ঠিক আছে